আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের জানানো হবে যে উহুদের যুদ্ধ সম্পর্কে কিভাবে নবীজি সেই যুদ্ধে অসুস্থ হয়েছিলেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। উহুদ পর্বত সৌদি আরবের মদিনা শহরের উত্তরে অবস্থিত। এর উচ্চতা তিন হাজার পাঁচশো তেত্রিশ ফুট। মক্কার কুরাইশ ও মদিনার মুসলিমদের মধ্যকার উহুদের যুদ্ধ এই পর্বত সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছিল। মাথা উঁচু করে থাকা উহুদকে মদিনা শহর থেকেও দেখা যায়। উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশ নেন। মুসলিম বাহিনীর বিজয়ের শেষ লগ্নে এখানেই সূচিত হয়েছিল মর্মান্তিক ঘটনা। সোয়াত্তর জন মুসলিম বীর এই যুদ্ধে শহীদ হন। শহীদ হন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাচা সাইয়্যিদুস শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে আহত হন। বদর যুদ্ধের বাজেভাবে পরাজিত হয়ে মক্কার কুরাইশদের মনে প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলছিল। যথাযথ প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত শান্তি পাচ্ছিল না। একদিকে তাদের বীর যোদ্ধা আবু জেহেল ও উতবার মৃত্যু, অপরদিকে মুসলিমদের হাতে মার খাওয়া কোনোটি মেনে নিতে পারছিল না তারা। তাই দ্রুত আরও একটি যুদ্ধের আয়োজন ব্যস্ত হয়ে পড়ে কুরাইশরা। বদরের যুদ্ধের এক বছরের মধ্যে উহুদের যুদ্ধ প্রস্তুতি সম্পূর্ণ করা হয়। উহুদের যুদ্ধ হিজরির তৃতীয় সন শাওয়াল মাস। কুরাইশ মুশরিকরা বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মদিনার দিকে অগ্রসর হয়। মদিনার প্রায় চার মাইল দূরে উহুদ পাহাড়। কুরাইশ বাহিনী উহুদ পাহাড়ের পাদদেশে তাদের ছাউনি ফেলে। তাদের যুদ্ধের একটি বাহিনী উহুদের দিকে রওনা হয়, যা বদরের যুদ্ধের এক বছর পর এই যুদ্ধ সংগঠিত হয়। এ সময় যে যুদ্ধ হয় তা উহুদের যুদ্ধ নামে পরিচিত। সূত্র মতে ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দ হিজরির তৃতীয় বর্ষে কুরাইশদের দলপতি আবু সুফিয়ানের তিন হাজার সশস্ত্র সৈন্য, তিন হাজার উষ্ট্রারোহী ও দুই হাজার অশ্বারোহীসহ মক্কা হতে যুদ্ধ অভিযান করে মদিনার পাঁচ মাইল পশ্চিমের উহুদ নামক স্থানে উপস্থিত হয়। এর প্রেক্ষিতে একশো জন বর্মধারী এবং প্রায় পঞ্চাশ জন তীরন্দাজসহ এক হাজার জন মুজাহিদ বাহিনী কুরাইশদের মোকাবেলা করার জন্য উহুদের দিকে অগ্রসর হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বাহিনীকে তিনভাবে বিভক্ত করেন। এগুলি হল মুজাহির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসআব ইবনে উমায়ের। পথিমধ্যে মুনাফেককে নেতা আবদুল্লাহ বিন উবাই তার তিনশো জন অনুসারী নিয়ে পলায়ন করেন। শেষ পর্যন্ত সাতশো জন মুজাহিদ নিয়ে ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে তেইশে মার্চ একটি যুদ্ধ সংগঠিত হয়। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিলেন এবং মক্কার সৈন্যরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। উহুদের পাদদেশের নিকটেই ছোট্ট আরেকটি পাহাড়ের চূড়া রয়েছে, যেটির নাম জাবালে রোমান, অর্থাৎ রোমান পাহাড়। এই পাহাড়ের উপরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চল্লিশ জন সাহাবীকে একটি সংকীর্ণ গিরিপথে প্রহরায় নিয়োজিত রেখেছিলেন। তাদের মধ্যে ছিল তীরন্দাজ বাহিনীও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন কোনো অবস্থাতেই তারা যেন এই প্রহর থেকে সরে না যায়, এমনকি সম্মুখের বাহিনীর গোশত ছিঁড়ে খাওয়া দেখলেও তারা যেন এখানকার প্রতিরক্ষা কার্যক্রম থেকে নিবৃত্ত না হন। যুদ্ধের প্রথম দিকে কাফের বাহিনীর পিছু হটতে থাকে। প্রবল বিক্রমে এগিয়ে যেতে থাকেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা। সংকীর্ণ গিরিপথে প্রহররা দায়িত্ব ছিল আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে একদল সেনার। যুদ্ধের মুশরিকদের পরাজয় দেখে তারা আর স্থির থাকতে পারছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর নির্দেশ উপেক্ষা করেন। তারা তীরন্দাজ বাহিনী নির্দেশ ভুলে গনিমত কুড়ানোর জন্য মাঠে নেমে যায়। আবদুল্লাহ ইবনে জুবাইর তার সাথে থাকা প্রহরত বাহিনীকে নিষেধ করেছিলেন, কিন্তু তারা নিষেধ উপেক্ষা করে পলায়নপর মুশরিকদের পিছু ধাওয়া করেন এবং নিজেদের অবস্থান ছেড়ে দেন। তীরন্দাজ বাহিনী স্থান ত্যাগ করার পর বিজয়ের দ্বারপ্রান্তে এসে যুদ্ধের গতিপথ পাল্টে যায়। এই সুযোগটিকে কাফেরদের নেতা খালিদ বিন ওয়ালিদ কাজে লাগায়। খালিদ বিন ওয়ালিদের পিছনের দিক থেকে আক্রমণ করে এবং মুসলমানদের ছত্রভঙ্গ করে দেয়। এই যুদ্ধে মুসলমানদের তিয়াত্তর জন মুজাহিদ শহীদ হন। তাদের সমাধি বদর প্রান্তেই অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে আহত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দন্ত মুবারক শহীদ হয় এই যুদ্ধে, কিন্তু গুজব ছড়িয়ে পড়ে তিনি নিহত হয়েছেন। বর্বর কুরাইশ যোদ্ধারা নবীজির উপর সর্বাত্মক আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। নির্মম নির্দয় হামলায় তার জীবন বিপন্ন প্রায়। সাহাবে কিরাম নিজেদের জীবন বাজি রেখে নিজেদের বুককে ঢাল বানিয়ে নবীজিকে রক্ষার প্রাপণ্য চেষ্টা করলেন। হামজার হত্যাকারী ইবনে কামিয়া নবীজিকে তরবারি দ্বারা কঠিন আঘাত করল। তালহা ইবনে উবাইদুল্লাহর হাত দিয়ে ঠেকাতে তার আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে পড়ল। নবীজির শিরস্ত্রাণ বিদীর্ণ হয়ে দুটি লৌহ করা তার কপালে বিঁধে গেল। নবীজি অসচেতন হয়ে পড়ে গেলেন।
কুরাইশরা মুহাম্মদ নিহত বলে উল্লাস করতে লাগল। শহীদ মুসআরের চেহারার সঙ্গে নবীজির মিল থাকায় এই গুজব ডালপালা মেলল। জ্ঞান ফিরে এলে নবীজি বলেন, হে আমার প্রভু, আমার জাতিকে ক্ষমা করো, তারা অজ্ঞ, তারা বোঝে না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রমুখ এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী ছিলেন। পরে মুসলিমরা উহুদ পর্বতের দিকে পিছু হটে আসে। মক্কা বাহিনী পরে মক্কায় ফিরে আসে। এই যুদ্ধ কুরাইশদের নিহত হল তিনশত পঞ্চাশ জনের অধিক। শুধু আবু সুফিয়ান, জুবাইর ইবনে মুতআইম ও হাকিম ইবনে হিজাম ছাড়া কুরাইশদের নেতৃত্ব স্থায়ী প্রায় সবাই নিহত হল। তারা তিনজনই পরের মুসলমান হয়েছিল। তবে কুরাইশরা মদিনায় প্রবেশ না করেই ফিরে যান। কাফের সৈন্যদের যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহত মুজাহিদের একত্রিত করেন, তাদের সারিবদ্ধ করার হুকুম দেন। পুরুষের পিছনে চোদ্দ জন মহিলা সাহাবীও সারিতে শামিল ছিলেন। অতঃপর আল্লাহর রাসূল ভাষণ দান করেন। তিনি ভাষণের প্রারম্ভে বললেন, হে আল্লাহ, যাবতীয় প্রশংসা আপনার। হে আল্লাহ, আপনি যাকে প্রশস্ত করেন তার কোনো সংকোচনকারী নেই এবং আপনি যাকে অপ্রশস্ত করেন তার কোনো প্রশস্তকারী নেই। আপনি যাকে গোমরা করেন তার কোনো হেদায়তকারী নেই এবং আপনি যাকে হেদায়ত প্রদান করেন তার কোনো গোমরাহকারী নেই। আপনি যাকে দান করেন না তাকে দানকারী কেউ নেই এবং আপনি যাকে দান করেন তাকে বাধাদানকারী কেউ নেই। আপনি যাকে দূরে নিক্ষেপ করেন তাকে নিকটবর্তী করার কেউ নেই এবং আপনি যাকে নিকটবর্তী করেন তাকে দূরবর্তী করার কেউ নেই। ইসলামের ইতিহাসে উহুদের যুদ্ধ একটি শিক্ষণীয় ঘটনা। তৃতীয় হিজরিতের সংগঠিত এ যুদ্ধ মক্কার কুরাইশদের সংখ্যা ছিল তিন হাজার। তা সত্ত্বেও মুসলিমরা যুদ্ধের প্রাথমিক অবস্থায় বিজয় লাভ করে। পরবর্তীতে নিজেদের মধ্যে বিশৃঙ্খলার কারণে তারা পরাজিত হয়, যা আজও মুসলিমদের অশ্রু ঝরায়। উহুদের যুদ্ধের পর মুমিনদের প্রশিক্ষণের জন্য আল্লাহ বাণী পাঠান, মন ভাঙ্গা হইও না, চিন্তাক্লিষ্ট হইও না, তোমরাই বিজয়ী থাকবে যদি তোমরা সত্যিকার মুমিন হও। এখন যদি তোমাদের উপর কোনো আঘাত এসে থাকে, ইতিপূর্বে অন্য দলের উপর অনুরূপ আঘাত এসেছে, এটা তো কালের পরিবর্তন। এটা এজন্য এসেছে যে আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে কারা খাঁটি মুমিন এবং তোমাদের মধ্যে থেকে কিছু শহীদ তিনি গ্রহণ করতে চান।
জালিমদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না। এই পরীক্ষার মাধ্যমে খাঁটি মুমিনদেরকে আলাদা করে কাফিরদেরকে ধ্বংস করতে চান। তোমরা কি ভেবেছ যে তোমরা এমনিতেই জান্নাত চলে যাবে, অথচ আল্লাহ এখনও দেখেননি যে তোমাদের মধ্যে এমন কারা আল্লাহর পথে লড়াই করতে প্রস্তুত এবং কারা সবর অবলম্বনকারী। উহুদ যুদ্ধে যে সমস্ত শিক্ষণীয় বিষয় আছে সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো একুশ নং আয়াত থেকে শুরু করে একশত ষাট নং আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মুসলমানদেরকে রাসূলের কথা অমান্য করা এবং ছত্রভঙ্গ হওয়ার মন্দ পরিণাম সম্পর্কে জানিয়ে দেওয়া, যাতে তারা ভবিষ্যতে সতর্ক হয়ে যায় এবং যে সমস্ত বিষয় তাদের পরাজয়ের কারণ হতে পারে তা থেকে বিরত থাকে। আল্লাহ আমাদের সহি বুঝ নসিব করুক, আমিন।